আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে ভিডিওতে আমরা এসএসসি 2025 সালের ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের যে প্যারাগ্রাফের সাজেশনটা আছে সেই প্যারাগ্রাফের সাজেশন দেওয়ার চেষ্টা করব। দেখো, আমরা সবাই জানি যে আমাদের ইংরেজি প্রথম পত্রেও প্যারাগ্রাফ থাকবে, ইংরেজি দ্বিতীয় পত্রে কিন্তু প্যারাগ্রাফ থাকবে। তো দুইটা পত্রেই যেহেতু আমাদের প্যারাগ্রাফ থাকবে, তো প্যারাগ্রাফ কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে প্রত্যেকটা প্যারাগ্রাফের মধ্যে 10 করে মার্ক থাকবে। তো সেই ক্ষেত্রে আমাদের প্যারাগ্রাফ ফার্স্ট পার্টে 10 মার্ক, সেকেন্ড পার্টে কিন্তু 10 মার্ক। প্যারাগ্রাফ অবহেলা করার কোনো অপশন কিন্তু আমাদের হাতে নেই। আর যারা ইংলিশ গ্রামার গুলোতে একটু কম পারো তাদের কিন্তু পাশ করার জন্য এই প্যারাগ্রাফ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই কারণে আমাদের প্যারাগ্রাফে একটা সাজেশন অবশ্যই ফলো করতে হবে, তাই নাহলে আমাদের প্যারাগ্রাফে ভালো মার্ক পাওয়া কখনোই সম্ভব না। এখন এই প্যারাগ্রাফের সাজেশন দেখার আগে আমাদের আরেকটা বিষয় খেয়াল করতে হবে, প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়। প্যারাগ্রাফ লেখার বেশ কয়েকটা টিপস আছে, সেগুলো তোমাদের সাথে আগে শেয়ার করব, তারপরে আমরা তোমাদের প্যারাগ্রাফের যে সাজেশন আছে সেই সাজেশনে চলে যাব। দেখো, প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে তোমরা এইখানে একটু খেয়াল করো। দেখো, প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে যে বিষয়গুলো খেয়াল করতে হবে, অবশ্যই তোমাদের প্রথমে এই বিষয়টা খেয়াল করতে হবে। দেখো, আমাদের প্যারাগ্রাফ লেখার সময় কমপক্ষে দেখো প্রশ্নে 100 বা 250 ওয়ার্ডের ভিতরে প্যারাগ্রাফটাকে লিখতে হবে। যদি কম লিখতে হয় আমাদের 100-র ভিতরে লিখতে হবে, ঠিক আছে? 150 লেখা বা 200 লেখার ভিতরে আমাদের পারফেক্ট, বাট বেশি 250 ওয়ার্ডের বেশি লেখা যাবে না। আমরা যদি 150 ওয়ার্ড লিখতে পারি, যদি আমরা 150 ওয়ার্ডে লিখতে পারি, তাহলে সেটা হচ্ছে আমাদের জন্য পারফেক্ট একটা প্যারাগ্রাফ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এই যে শব্দের অর্থ কতটুকু লিখতে হবে সেটা হচ্ছে আমাদের 150 ওয়ার্ডের ভিতরে আমরা লেখার চেষ্টা করব। যদি 150-র বেশি হয়ে যায় তাহলে তো আমাদের সমস্যা নেই, তবে খেয়াল করতে হবে 150 বা 100-র কম যেন আমাদের না হয়। এবং আমরা প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে অনেকেই কিন্তু এক ধরনের ভুল করে আসি। আমরা প্যারাগ্রাফ লেখার সময় দেখো অনেকেই কেমন ভুল করে, এইখানে একটু লেখছে, এখানে একটা প্যারা দিছে, একটু ফাঁকা দিয়ে এখানে আরেকটা প্যারা দিচ্ছে, মনে করো একটা প্যারা, দুইটা প্যারা, তিনটা প্যারা অনেক সময় লিখে আসে। তো এই কাজটা করা যাবে না। আমাদের প্যারাগ্রাফ লেখার সময় এক ঢালাও লিখতে হবে, ঠিক আছে? কোনো প্যারা দেওয়া যাবে না, একটানা লিখে আসতে হবে আমাদের, ঠিক আছে? আমাদের প্যারাগ্রাফ লেখার সময় কিন্তু এক ঢালা লিখে আসতে হবে। দেখো পুরো প্যারাগ্রাফটি একটা প্যারায় লিখতে হবে, ঠিক আছে? এই যে এখানে দেখো এই দুইটা আমরা বুঝলাম, আমাদের প্যারাগ্রাফটি একটা প্যারায় লিখতে হবে এবং আমাদের যে শব্দটা আছে কত 150 ওয়ার্ডের ভিতরে শেষ করতে হবে। তারপর দেখো এখানে আমাদের বলেছে প্রশ্নের দেখো প্রয়োজনে প্রশ্নের বাইরে উত্তর দেওয়া যেতে পারে। দেখো আমাদের বেশ কয়েকটা প্রশ্ন থাকবে। এই যে এখানে দেখো আমাদের এরকম ন্যাশনাল ফ্ল্যাগ সম্পর্কে যদি বলা হয়, আমাদের যদি প্যারাগ্রাফ থাকে ন্যাশনাল ফ্ল্যাগ সম্পর্কে, তাহলে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ সম্পর্কে সাধারণত এই টাইপের প্রশ্নগুলো থাকে। What do you mean by a national flag, national flag সম্পর্কে বলতে তুমি কি বোঝো? How have we get our national flag, আমরা কিভাবে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ কে পেলাম? What is its width and length, মানে এটার দৈর্ঘ্য এবং প্রস্থ কত। তারপর দেখো হোয়ার is it hosted, এটা কোথায় উত্তোলন করা হয়। দেখো এই যে বিষয়গুলো আছে এই প্রশ্নগুলো অ্যান্সার আমার করে আসতে হবে। এখন অনেক সময় আমরা করি কি, এই অ্যান্সার গুলোর জন্য মাত্র 5টা লাইনে কিন্তু পুরো শেষ করে দিয়ে আসি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা 10-এ 10 মার্ক পাবো না। আমাদের যে কাজটা করতে হবে, এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার পাশাপাশি ম্যাক্সিমাম আরো 10টা সেন্টেন্স তোমাদের লিখে আসতে হবে, তাহলে কিন্তু আমরা প্যারাগ্রাফে সঠিক মার্ক পাবো, ঠিক আছে? 10-এর ভিতরে আমরা মিনিমাম 8-9 পাবো যদি আমাদের হাতের লেখা ভালো থাকে। তাহলে আমাদের যে বিষয়গুলো দাঁড়ালো, দেখো আমাদের আরেকটা বিষয় খেয়াল করো, এখানে খেয়াল করো দেখো প্রশ্নের উত্তর একটি করে না দিয়ে বরং এমন ভাবে লিখতে হবে যাতে পুরো প্যারাগ্রাফ জুড়ে প্রশ্নগুলোর উত্তর শ্রুতি মধুর ভাবে থাকে, ঠিক আছে। তারপর দেখো এখানে আমাদের আরেকটা জিনিস আছে, প্রদত্ত প্রশ্নগুলোর আলোকে প্যারাগ্রাফ লিখতে হবে। মানে মেইন কথায় দাঁড়াচ্ছে আমাদের একটা প্যারাগ্রাফে বেশ কয়েকটা প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর ভিত্তিতে আমাদের প্রশ্নের অ্যান্সার করতে হয় এবং প্রশ্নগুলোর অ্যান্সার আমরা পরপর না করে শ্রুতি মধুর আকারে সুন্দরভাবে তুলে ধরবো যে এখানে 5টা প্রশ্নের অ্যান্সার থাকবে এবং 5 লাইন না হয়ে কমপক্ষে আমাদের কয়টা 15টা সেন্টেন্স যেন থাকে। সেক্ষেত্রে আমাদের কত শব্দ লিখতে হবে, আমাদের কমপক্ষে 100 ওয়ার্ডের বেশি, 150 ওয়ার্ড হলে বেশি ভালো হয়, 200 ওয়ার্ডের ভিতরে লিখতে পারলে আরো বেশি ভালো হয়, 150 থেকে 200 ভিতরে রাখতে পারলে বেশি ভালো হয়। এবং আমাদের যে কাজটা করতে হবে একটা প্যারায় আমাদের শেষ করতে হবে। এখন এখানে আমাদের কিন্তু একটা কথা থাকে, আমরা অনেক শিক্ষার্থী আছি যারা একটা প্যারাগ্রাফ দিয়ে অনেকগুলো, একটা প্যারাগ্রাফ দিয়ে আমরা 10টা প্যারাগ্রাফ লেখা শিখি, একটা প্যারাগ্রাফ দিয়ে আমরা 20টা প্যারাগ্রাফ লেখা শিখি। এখন দেখো আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমাদের প্যারাগ্রাফে কিন্তু এরকম প্রশ্ন দেওয়া থাকে, আমরা যদি একটা দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ পড়ে যাই তাহলে সেইখানে কিন্তু আমরা প্যারাগ্রাফে মার্ক পাবো না। হ্যাঁ, আমরা মার্ক পাবো না বললে ভুল হবে, তবে আমরা পাবো কেমন, আমাদের যদি 10 মার্কের একটা প্যারাগ্রাফ লিখি তাহলে আমরা ওই একটা দিয়ে যদি অনেকগুলো লিখি তাহলে সেইখানে দেখা যাবে আমরা 3 বা 4 পাবো সর্বোচ্চ, যদি আমাদের হাতের লেখা ভালো হয় তাহলে। তার মানে বুঝতে পারছো একটা প্যারাগ্রাফ দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ লেখার ব্যাড সাইড কোনগুলো। তারপরেও যদি আমাদের পরীক্ষার হলে একান্ত না বাদে তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা দিয়ে অনেকগুলো লেখার যে টিপস ফলো করছি সেই টিপসটা ফলো করতে পারি। আমি কিন্তু এটা তোমাদের শেখাই না, অনেক রিকোয়েস্টের কারণে কিন্তু এই নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, তাহলে তোমরা সেই ভিডিওটা দেখতে পারো। আমি আবারও বলতেছি, আমরা যদি একটা দিয়ে অনেকগুলো শিখি তাহলে কিন্তু আমাদের মার্ক পেতে সমস্যা হবে। তারপরে তোমাদের রিকোয়েস্টের কারণে শুধুমাত্র ওই ভিডিওটা আমাদের তৈরি করা হয়েছিল। যাই হোক, এখন আমরা আমাদের যে মূল ভিডিও অর্থাৎ যে সাজেশন, আমরা সেই সাজেশনটা চলে আসি। দেখো এখানে আমরা দুইটা সাবজেক্টের প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব। ফার্স্ট পার্টের সাজেশনটা আলোচনা করব, সেকেন্ড পার্টের যে সাজেশন সেটাও কিন্তু আমরা আলোচনা করব। এই কারণে আমাদের প্যারাগ্রাফের লিস্ট একটু বেশি হবে। এখানে আমরা দেখো অনেকগুলো প্যারাগ্রাফ আছে, সবগুলো তোমাদের পড়তে হবে না, ঠিক আছে? এখান থেকে সবগুলো তোমাদের পড়তে হবে না, এখান থেকে দাগাই দেবো যেগুলো, তোমরা এখান থেকে সেইগুলো পড়বা। দেখো এক নম্বরে আমাদের যেটা আছে, আমাদের আছে এক নম্বরে ন্যাশনাল ফ্ল্যাগ। এই ন্যাশনাল ফ্ল্যাগটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, ন্যাশনাল ফ্ল্যাগ অবশ্যই পড়তে হবে। তারপর দেখো ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, এটাও গুরুত্বপূর্ণ সেকেন্ড পার্টের জন্য, এটা মেইনলি, তো এটা আমাদের পড়তে হবে। তারপর দেখো tea stall, traffic jam, start accident, এটা পড়তে হবে। ভিলেজ ফেয়ার, লোডশেডিং, এখানে দেখো 1 থেকে নিয়ে 7 পর্যন্ত, 1 থেকে নিয়ে যে 7 পর্যন্ত এই 7টা প্যারাগ্রাফ কিন্তু তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এটা যদি আমরা পার্সেন্টেজ হিসাবে হিসাব করি তাহলে এইগুলোর পার্সেন্টেজ থাকবে আমাদের 80% পরীক্ষা আসার জন্য, ঠিক আছে? তার কারণে আমাদের এই প্যারাগ্রাফ গুলোকে অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে যেতে হবে। ওকে, তারপরে দেখো আমাদের 8 নাম্বার থেকে দেখো 8 নম্বরে আছে আমাদের 8 নম্বরে আছে দেখো, এটা 8 নাম্বার লাগবে না আমাদের। তারপর দেখো 9 নাম্বার, আমাদের 8 নাম্বারটা লাগবে না, 9 নাম্বার স্কুল ম্যাগাজিন, স্কুল ম্যাগাজিনটা আমাদের লাগবে, ঠিক আছে? তাহলে আমাদের এখান থেকে লাগবে কয় নাম্বার, এখান থেকে আমাদের লাগবে না হচ্ছে 8 নাম্বার লাগবে না, 9 নাম্বার লাগবে আমাদের 9 নাম্বার লাগবে। তারপর দেখো ভিলেজ ডক্টর একবারে পড়ে যাবা। তারপরে দেখো ট্রি প্লান্টেশন, এটা আমাদের লাগবে। তারপর দেখো ওই যে book fair I have visited, এটা আমাদের লাগবে। তারপর দেখো the farmer life, এটা লাগবে আমাদের। The smoking bad side, এটাও আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা আমাদের বাদ থাক। তারপর দেখো আমরা এখানে আবার খেয়াল করো 1 থেকে 7, আমরা কিন্তু এখানে যে কাজটা করছি, আমরা এইখানে 1 থেকে 7, ঠিক আছে, 1 থেকে 7 পর্যন্ত, তারপরে তোমার 9 নাম্বার, তারপরে দেখো আমাদের যে tree plantation, book fair, the life of a farmer, তারপরে সেকেন্ড দেখো ড্রাগ অ্যাডিকশন, তারপরে importance of reading news paper, পরে দেখো এ ভিজিট, এটা লাগবে না, হিস্টোরিক্যাল প্লেস, এটা কম গুরুত্বপূর্ণ, এটার প্রয়োজন নেই। দেখো এখান থেকে এগুলো স্ক্রিনশট দিয়ে নাও একটা, আমি এখান থেকে একটু স্ক্রল করে আমরা একটু নিচে চলে যাব। ওকে, তারপরে দেখো আমাদের ড্রাগ অ্যাডিকশন গেল। এখন এইখান থেকে আরেকটা জিনিস খেয়াল করো, এইখানে আমাদের আর আছে দেখো রিডিং নিউজ পেপার ভিজিট, তারপর দেখো রিক্সা পুলার, রিক্সা পুলারটা খুব গুরুত্বপূর্ণ, 80%-এর বেশি গুরুত্বপূর্ণ। তারপর দেখো আমাদের আছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখটা বেশ গুরুত্বপূর্ণ। The mother language, এটা আমাদের গুরুত্বপূর্ণ। মে ডে, এটাও গুরুত্বপূর্ণ। Price hike most important, winter morning, rainy day, আর হচ্ছে আমাদের the life of a street hawker. কারণ দেখো লাস্টে 24 থেকে না, লাস্টে 24 থেকে না যতগুলো আছে এগুলো আমাদের সবগুলোই গুরুত্বপূর্ণ। মাঝখান দিয়ে যেগুলো আছে আমরা দাগাই দিলাম, দেখো আমরা প্রায় 12-13টার মতো দাগাই দিলাম। কয়টা দাগানো হলো আমাদের দেখো একটু খেয়াল করে দেখো, এইখানে আমাদের দেখো একটু আমরা মার্ক করে দিই। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এইখানে 7টা, আর উপরে আছে আমাদের কয়টা, 7টা। তারপর দেখো 7টা, 7টা, নিউজ পেপারে যে 8টা, 18 নম্বরে যেটা 8টা গেল, 8টা, স্মোকিং এর এটা 9টা, লাইফ অফ এ ফার্মার 10টা, তারপর দেখো বুক ফেয়ার 11টা, ট্রি প্ল্যান্টেশন 12টা, 12টা, স্কুল ম্যাগাজিন 13টা, আর উপরে 7টা, অর্থাৎ 20টা। এই 20টা প্যারাগ্রাফ যদি আমরা পড়ে যাই তাহলে ইনশাল্লাহ এখান থেকে আমাদের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে সবগুলো প্যারাগ্রাফ কমন থাকবে। বাদ বাকি দেখো এখানে যে এই 20টা বাদে যে আর বাকি যে 10টা আছে সেই 10টাও তোমরা একবার বা দুইবার পড়ে যাবা, মুখস্থ না করলেও একবার বা দুইবার এখান থেকে কিন্তু তোমরা প্যারাগ্রাফ গুলোকে পড়ে যাবা, কারণ এই প্যারাগ্রাফ গুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। যেগুলো আমরা দাগাই দিলাম সেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা আছে আমাদের 80%, আর যেগুলো দাগাই দেওয়া হয়নি সেগুলোর সম্ভাবনা আছে আমাদের 50%। তার মানে কিন্তু এইগুলোকে আমরা ফেলাই দিতে পারতেছি না, এগুলো আমাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই কারণে একবার হইলেও তোমাদের যেগুলো এখানে দেওয়া আছে সবগুলো কিন্তু একবার পড়ে যাওয়া, তাহলে দেখা যাবে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের 100% একটা প্যারাগ্রাফ কিন্তু কমন থাকবে। তাই যে সময়টা আছে সেই সময়টাকে সঠিকভাবে কাজে লাগিয়ে তোমরা প্যারাগ্রাফগুলোকে মুখস্থ করে ফেলাও, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা হলে ভালো কিছু উপহার দিতে পারবা। তাহলে যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলেও ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা, যাতে করে তোমার বন্ধুরাও এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখে বেশ ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারে এবং ভালো একটা প্রস্তুতি নিয়ে ভালো মার্ক অর্জন করতে পারে।